Good morning everyone. যাই হোক, সকালবেলা উঠে আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে সমস্ত মেল চেক করা, আর আদার্স কোনো ক্লায়েন্টের কোনো কমপ্লেন বা কোনো কিছু থাকলো কিনা, কোনো চেঞ্জেস থাকলো কিনা সেগুলো দেখা। আর সেগুলো আমি এখন চেক করব। প্রথমে এখনও পিসিটা অন করিনি, পিসিটা অন করতে হবে। এখন মেল বক্স আর আদার্স যাবতীয় যা যা আছে সেগুলো আমি চেক করব। আর কিছু ভিডিও এডিটিংয়ের প্রজেক্ট বাকি ছিল করা, সেগুলো আমাকে করতে হবে। একটা গেমিং ভিডিও ছিল। তো চলো কম্পিউটার স্ক্রিনের দিকে যাওয়া যাক। বিষয়টা হচ্ছে এই ক্লিপটা প্রায় দু ঘন্টার ছিল, আর আমি সেটাকে কেটে কেটে ছোট ছোট করে বানাচ্ছি। ক্লিপটা আর কিছু না, রিসেন্টলি একটা গেম খুব ভাইরাল চলছে, সেটা হচ্ছে কামলা, মানে একটা হরার গেম। আর এই গেমটার ব্যাপারে আমি কিছুই জানতাম না। এডিট করতে গিয়ে আমার যে কতবার, কারণ তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ভিডিওটার ডিউরেশন প্রায় কেটেও আমার উনপঞ্চাশ মিনিটের বেশি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ, মানে প্রায় পঞ্চাশ মিনিট, পঞ্চাশ পয়েন্ট পাঁচ মিনিট। তো এই ভিডিওটা সব থেকে ফানি বিষয়টা হচ্ছে কি, এই যখন তখন এই কথার কথা, এই যে এই যে আমি টাইমলাইন স্ক্রল করছি, এই গেমটা হচ্ছে অনেকটা এই হুটহাট করে চলে আসছে। সকাল থেকে এই প্রজেক্টটাই করছিলাম, আর আদার্স অন্যান্য কাজ করতে করতে সকাল থেকে দুপুর হয়ে গেছে। দুপুরে একটুখানি উঠেছিলাম, খেয়ে টেয়ে আবার মানে এই ভিডিও এডিটের এই যে গেমিং ভিডিওটা, এটার পিছনে লেগেছি। এটা কমপ্লিট করে উনি বলেছে আজকেই যদি দিতে পারো তাহলে ভালো, তো আমি চেষ্টা করবো আজকের মধ্যে দেওয়ার জন্য। আর এটা হতে আর একটু টাইম লাগবে, তাই আমি এখন ভাবছি একটুখানি হাঁটতে বেরোবো, কারণ একটানা এডিট করে যাচ্ছে, চোখ পুরো ঝাপসা গেছে, মানে লিটারালি দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। আমি একদম রেডি বাইরে যাওয়ার জন্য। আর আমি নর্মালভাবে বাইরে যাই না, কারণ আমার কাছে ডক্টর স্ট্রেঞ্জের মতো পাওয়ার আছে। বিশ্বাস হয় না? দাঁড়াও দেখাচ্ছি। এই যে হলো ডক্টর স্ট্রেঞ্জের রিংয়ের রিং, কি বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও পোর্টাল খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, ফাইনালি বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে কলেজ মাঠে আজকে। এটা হচ্ছে আমাদের কলেজ মাঠ। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে প্রত্যেকদিন এসে খেলাধুলা করে, তাই সুন্দরভাবে মাঠটা পরিষ্কার করছে। আর আর এক পার্টি, তারা হচ্ছে এখানে গেম খেলে, সেসব পার্টি এখানে গেম খেলে, আর দু একজন প্রেম করতেও আসে, আর বাদ বাকিরা সব এখানে বসে। কিন্তু আজকে এখানে ছোট গঙ্গা হয়ে গেছে গাইস, দেখো ছোট গঙ্গা, ওই যে জল দেখা যাচ্ছে। গাইস, কাঁচা আম ফ্লেভার পুরো একদম সেই টেস্ট, খুব টেস্ট। আজকে কোথাও কারেন্ট নেই, পুরো পাড়া অন্ধকার, এ দেখা যাচ্ছে খালি দু একটা গাড়ির আলো। এখন বাড়ি যাচ্ছি আমি একা একা। ফাইনালি আমাদের কারেন্টটা এসছে। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি বাড়ি এসেছিলাম অনেক আগেই বাজার থেকে, কিন্তু কারেন্ট ছিল না, অনেকক্ষণ কারেন্টের কাজ চলছিল, তার কারণে পিসি বন্ধ ছিল। দেখতেই পাচ্ছ পিছনে। এখন আমি পিসি অন করব, আর বাকি যেটুক কাজ ছিল সেটুকু করতে হবে, কারণ ক্লায়েন্ট আমাকে মেসেজ করেছিল কতক্ষণে আমি দিতে পারছি, তা আমি তাকে জানালাম যে কারেন্টে একটু কাজ চলছে সেই কারণে। একটা জিনিস দেখবে, এই দেখো গাইস, এই কার্টুনটা আমার ক্যাবিনেটের উপর কি সুন্দর ড্যান্স করে। অনেকক্ষণ কারেন্ট না থাকার কারণে আমার অনেকটা কাজ আটকে আছে, তো এখন আমার এই কাজটা আজকে রাত্রির মধ্যেই কমপ্লিট করতে হবে, তারপর সাবমিট করতে হবে ক্লায়েন্টকে। আর যাই হোক, এটার সাথে সাথে আমার নিজের পার্সোনাল কিছু প্রজেক্টেও কাজ করব, দেন আজকের দিনটা সম্পূর্ণ কমপ্লিট হবে। তো চলো এডিট করা যাক। তো এখন আমি মানে বুট ফোর্স এডিট অন করবো মোড, কারণ খুব দ্রুত এডিট করতে হবে, কারণ অনেকটা টাইম লেগে যায় এডিট করতে, অনেকটা বড় ক্লিপ আছে। তো চলো করা যাক। যাই হোক, ফাইনালি আজকের প্রজেক্টটা কমপ্লিট হয়েছে আর আমি সেটা সাবমিটও করে দিয়েছি। কিন্তু সমস্যাটা হচ্ছে একটাই, আমার অনেকটা টাইম আজকে কারেন্ট ছিল না, যে কারণে আমি প্রজেক্টের পরে কাজ করতে পারিনি। আমার যে প্রজেক্টটা আজকে কাজ করলাম এটা সাবমিট তো করে দিয়েছি, বাট ওর পাশ থেকে অ্যাপ্রুভ আসেনি। তো কোনো কিছু যদি চেঞ্জ হতে হয় তাহলে সেটা আবার চেঞ্জ করতে হবে। আজকে অলরেডি এখন প্রায় দুটো তিনটে বেজে গেছে, ঘড়িতে আমি দেখলাম। তো হ্যাঁ, এখন আমি সব কিছু গোছাবো। তা তার আগে বলে দিই, তোমরা যদি দেখতে চাও, আমি অলরেডি আর একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি পেমেন্ট আর আদার্স প্রসেস দেখিয়েছিলাম। যাই হোক, এখানে ইনডেপথ তো তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু আমি ভাবছি তোমাদের জন্য একটা সিরিজ তৈরি করা, যেখানে আমি তোমাদের দেখাবো কীভাবে আমি ক্লায়েন্ট খুঁজে পাই, কীভাবে আদার্স ভিডিওতে আমি যেহেতু একটা ভিডিওতে বলা সম্ভব না, তাহলে আমি তোমাদের জন্য একটা প্লে লিস্ট তৈরি করব, যেখানে বিগিনার টু অ্যাডভান্স কীভাবে তুমি একজন দেখা গেল প্রথম থেকে ফ্রিল্যান্সিংয়ের জার্নি শুরু করতে চাও, তুমি as a freelance video editor নিজের জার্নি শুরু করতে চাও, তাহলে সেটা কীভাবে করবে, তোমার হেল্প হবে। বলে আমি যতটুকু জেনেছি, যেহেতু এই ফিল্ডে কোনো কিছু শেখার শেষ নেই, প্রতিনিয়ত কিছু না কিছু আসছে, তো আমিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। অ্যাজ এ প্লে লিস্ট তোমাদের একটা প্লে লিস্ট বানিয়ে দেবো, সেটা উপরে দেওয়া থাকবে। আর অলরেডি কিছু ভিডিও করা আছে, সেগুলো তোমরা উপরে গিয়ে দেখে নাও ফ্রিল্যান্স রিলেটেড। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Till then tata, bye bye, signing off.